বাড়িতে বাবার মৃতদেহ, রোগীদের দেখে তবেই শ্মশানঘাটে গেলেন কর্তব্যে অবিচল হুগলির অগ্নিশ্বর শিবাশিস ডাক্তার। ঘটনাটি ঘটেছে হুগলির চুঁচুড়ার ইমামবাজার অঞ্চলে। চেম্বারে রোগীদের ভিড়, তার মাঝেই বাবার মৃত্যু সংবাদ পেলেন চিকিৎসক শিবাশিস। কিন্তু কর্তব্যে অবিচল তিনি। ডাক্তারবাবুর পিতৃবিয়োগের খবর ঘুণাক্ষরেও টের পেলেন না কোনো রোগী। সমস্ত রোগী দেখার পর বাড়ি ফিরে গেলেন এই চিকিৎসক। তারপর বাবার মরদেহ নিয়ে পা বাড়ালেন শ্মশানের দিকে। হুগলির চুঁচুড়ার ইমামবাজার অঞ্চলের চিকিৎসক শিবাশিস বন্দ্যোপাধ্যায় মনে করালেন অগ্নিশ্বর ছবির চিকিৎসক উত্তম কুমারকে। স্থানীয়রা বলেছেন, দিনভর ভিড় লেগে থাকে শিবাশিস বাবুর চেম্বারে। রাত জেগে রোগী দেখেন ডাক্তারবাবু। হুগলি তো বটেই, পার্শ্ববর্তী জেলাগুলি থেকেও রোগী যান শিবাশিস ডাক্তারের কাছে। রোগী এবং পরিজনদের কাছে তিনি একজন ব্যতিক্রমী ডাক্তার, কারণ রোগীদের কখনো ফেরান না তিনি। কিন্তু শুক্রবার নিজের জীবনের এত বড় বিয়োগের মাঝেও যেভাবে ঠান্ডা মাথায় নিজের কর্তব্য পালন করলেন, সেই জন্য ডাক্তারবাবুকে কুর্নিশ জানাচ্ছে সকলে। দীর্ঘ রোগভোগের পরে শুক্রবার সকালে শিবাশিসবাবুর বৃদ্ধ বাবা তাপস বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়। তখন চেম্বারে শিবাশিসবাবু বাবার মৃত্যু সংবাদ পেয়ে জানালা দিয়ে দেখেন ধুম বৃষ্টি চলছে। বৃষ্টি মাথায় করে কত রোগী ছুটে এসেছেন তার কাছে। সেই কথা মনে করে তিনি ভাবলেন, সকলকে কি তিনি ফিরিয়ে দেবেন? ডাক্তারবাবু সিদ্ধান্ত নিলেন রোগী দেখা শেষ করে তবেই বাড়ি ফিরবেন। শেষমেশ রোগী দেখা শেষ হলো। তারপর বাবার দেহ সৎকার করতে শ্মশানে নিয়ে যান ডাক্তারবাবু। তার এই দায়িত্ববোধ দেখে ধন্য ধন্য করছেন সকলে। বন্ধুরা, শিবাশিসবাবুর এই ত্যাগের ঘটনা শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।